প্রিয় দর্শক, যারা অনলাইনের মধ্যে এই ধরনের থ্রি ডি epoxy flooring এর ভিডিও দেখেন এবং নিজের বাড়িতে এই ফ্লোরগুলো কাজ করাতে চান, আমরা বাংলাদেশের মধ্যে এই ধরনের থ্রি ডি ফ্লোরের কাজগুলো করে থাকি। প্রতিদিনই অনেকে আমাকে ফোন করেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ফেসবুকে কমেন্ট করেন, ফেসবুকে মেসেজ করে এই ফ্লোর সম্পর্কে আপনি নানান কিছু জানতে চান। তার জন্য আমি বলি, এটা কিন্তু কোনো সাধারণ floor tiles না, এটা খুবই লাক্সারি প্রোডাক্ট। এটা আসলে সবার জন্য না। যিনি খুব শৌখিন, তার ঘরটাকে একটু সুন্দর করে সাজাতে চান বা তার ঘরের ফ্লোরটা একটু আলাদাভাবে তৈরি করতে চান, তাদের জন্য এই ইপক্সি ফ্লোর। এটা কিন্তু আসলে অনেকেই আমাকে জিজ্ঞেস করে, সবার প্রথমেই বাংলাদেশি মেন্টালিটি তো, সবার প্রথমে জিজ্ঞেস করে যে ভাই দাম কত। আসলে কি দামটা বড় ব্যাপার না, এটার ভ্যালুটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই জিনিসটা আসলে আপনার লাগবে কিনা, এটার জন্য আপনি নিজে ক্যাপাবল কিনা, সেই জিনিসটা আপনার বোঝা উচিত। যারা আমাকে ফোন করে কথা বলেন, অনেকে আমার সাথে কথা বলার পরে রাগ করেন যে ভাই এত দাম কেন। আসলে ভাই যেই ম্যাটেরিয়ালস এর যেরকম দাম, এখন আপনি পঞ্চাশ টাকা দামের টাইলস কিনেও ব্যবহার করতে পারেন, আবার পাঁচশো টাকা দামের টাইলসও ব্যবহার করতে পারেন আপনার ফ্লোরের জন্য। কিন্তু আমরা যে ধরনের ফ্লোরিং গুলো করি, এটা কিন্তু আপনি টাইলসের সাথে তুলনা করলে হবে না। টাইলস এরকম ছোট ছোট দুই ফিট থাকে, তারপরে অনেকগুলো হয়। আর আমাদের এটা আপনার ফ্লোর যদি এইভাবে বিশ ফিট লম্বা থাকে, এইভাবে বিশ ফিট থাকে, এই একটা ডিজাইন হবে জয়েন্টলেস, একদম স্মুথ গ্লাসের মতো। তো যারা ভাবছিলেন এই ফ্লোর গুলো করবেন, এটার দাম নিয়ে কিউরিয়াস, যারা ফোন দিয়ে সবার আগে দাম জানতে চান, তাদের জন্য আমি স্পষ্টভাবে বলছি, ভাই আপনার যদি সামর্থ্য থাকে তখনই আপনাকে আমাকে ফোন দিবেন, ভিডিও দেখবেন, না দেখে আপনি অস্থির হয়ে ফোন দিবেন না। আপনি বাড়ির মালিক, আপনি ফ্ল্যাটের মালিক, সেই জন্যই তো আপনি চিন্তা করছেন আপনার বাড়িতে এগুলো করবেন। কিন্তু অনেক সময় ফোন দিয়ে বিব্রত হয়ে যান যে আসলে এটা বুঝতে পারেন না। এটা বলা হয় epoxy flooring, epoxy resin flooring. এই ইপক্সি হচ্ছে এক ধরনের সিনথেটিক ফাইবার, যেটা আপনার ঘরে আপনি ব্যবহার করতে পারেন। এটা ফুড গ্রেড, এটাতে কোনো প্রবলেম নাই। এটা আপনি সাধারণ টাইলস যেভাবে ধোয়া মোছা পরিষ্কার করেন ঠিক সেভাবে পরিষ্কার করতে পারবেন। আর ডিজাইন আপনি যেইটা চান, যেইভাবে চান সেইভাবে আমরা ডিজাইন করে দিতে পারবো। ডিজাইনের কোনো শেষ নাই। এগুলো এখন মূল কথা হচ্ছে যে এইটুক হচ্ছে চার স্কোয়ার ফিট, এক দুই তিন চার, এতটুক হচ্ছে এক স্কোয়ার ফিট, মানে এখান থেকে বারো ইঞ্চি, এখান থেকে বারো ইঞ্চি, মানে হচ্ছে এক স্কোয়ার ফুট। এইটুকুর দাম পড়ে বাংলাদেশি খরচ অনুযায়ী বর্তমানে সব জিনিসের দাম বেশি, আপনি জানেন। রোড খরচ আছে এবং মিস্ত্রি লেবার খরচ আছে, ক্যারিং খরচ আছে, ডিজাইন খরচ আছে, ম্যাটেরিয়ালস কস্টিং আছে, সবকিছু মিলিয়ে প্রায় সাড়ে চারশো টাকার মতো খরচ হয়। অনেকেই সাড়ে চারশো টাকার নাম শুনলেই মনে করে যে ভাই অত বেশি, মানুষ তো কম দামে বলে। যে ভাই বাজারে প্রোডাক্টের শেষ নাই, অনেক রকম প্রোডাক্ট আছে। হ্যাঁ, অনেকেই অনেক রকম দেখবেন যে ভিডিওর মধ্যে Epoxy Flooring আড়াইশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা, নানান রকমের দাম বলে। যে ভাই আপনি যদি এটা করতে চান, এটা সম্পর্কে আপনার ভালোভাবে বোঝা উচিত আপনি কোন জিনিসটা নিচ্ছেন, আদতেই আপনার এটা দরকার কিনা বা আদতেও এটা করার জন্য আপনি উপযুক্ত কিনা। ধরেন আপনার একটা রুম আছে দশ ফিট বাই বারো ফিট, ওইরকম একটা রুমে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা বাজেট লাগে। যদি আপনার রুম থাকে হচ্ছে বারো ফিট বাই চোদ্দ ফিট, মিনিমাম কস্টিং হবে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। ভাই মানুষ একটা মোবাইলও কিনে আড়াই লাখ টাকা দিয়ে, দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে মোবাইল কিনে, আর সেখানে ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দিয়ে একটা জয়েন্টলেস একটাই টাইলস আপনি আপনার ফ্লোরে করতে পারেন। এটা আপনি যখন ফ্লোরে লাগাবেন মনে হবে যে আপনার ফ্লোরে একটা টাইলস বিছিয়ে রেখেছেন। তবে আমি আপনাকে যে তথ্যটা জানাতে চাই, এটা যেরকম সুন্দর, যেরকম বিউটি, যেরকম লাক্সারি, এটা ওইরকম মেইনটেনেন্স ডিজার্ভ করে। আপনি যদি এটাকে মেইনটেনেন্স সুন্দর, যত্ন পরিচর্যা পরিষ্কার রাখেন, এটা সারা জীবনও কিছু হবে না। আর অযত্নে অবহেলাতে একটা গাছও শুকিয়ে যায়, সেটা তো আপনিও ভালো জানেন। আর এগুলো গ্লাসের মতো দেখা গেলে কি হবে, উপর থেকে ভারী কিছু পড়লে ভাঙবে না। তবে একটা জিনিস আপনাকে করতে হবে, যখন আপনি এটার মধ্যে ধারালো কিছু দিয়ে এঁচোড় দিতে পারবেন না। হ্যাঁ, এটার উপরে ফার্নিচার টানা হেঁচড়া করতে পারবেন, কিন্তু ফার্নিচারের নিচে আপনি একটু কাপড় বা একটু ফোম দিয়ে ফার্নিচার টানা হেঁচড়া করবেন। চেয়ার টেবিল যদি এটার উপরে ব্যবহার করবেন, চেয়ারের নিচে রাবার বা রাবারের স্টোপার দিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে এটা কিছু হবে না। আর ভারী কিছু পড়লেও এটা কিছু হবে না। এটা যদি টাইলস হইতো আর আমি যদি এইভাবে বাড়ি দিতাম, টাইলসটা এতক্ষণে কি গুঁড়া গুঁড়া হয়ে যেত। এটা কিন্তু সাধারণ না, এটা যেরকম দাম ওইরকম ভ্যালু। তো আসলে সবাই ভ্যালু বুঝে না, যিনি ভ্যালু বুঝেন, নিজের ঘরটাকে সুন্দর করতে চান, তার জন্যই এটা। এটা দিয়ে এই জিনিসটা বোঝার পরে আপনি সিদ্ধান্ত নেন। আসলে কি, যদি আপনার টাকা থাকে, ওই যে কথায় আছে না, টাকা হলে বাঘের চোখ পাওয়া যায়। যারা আসলে যে জিনিসটা প্রয়োজন সেটা কোথায় পাওয়া যায়, সেটা যেভাবে হোক সেইভাবে এটা সে নিয়ে তার বাড়িতে লাগায়। আপনার যদি এটা প্রয়োজন হয়, আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে কথা বলবেন। আপনার বাড়িতে আমরা আসবো, আপনার সাথে সরাসরি কথা বলবো, আপনার বাসাটা দেখবো, আপনি কিভাবে কি চাচ্ছেন, কোন ধরনের ডিজাইন করতে চাচ্ছেন, কোন ধরনের ডিজাইনটা আপনার সাথে মানানসই হয়, আপনার বাড়ির আউটলুকের সাথে মানানসই হয়, সেই ধরনের সমস্ত পরামর্শ আলোচনা করে আপনার বাড়িতে কাজ করব। তবে আপনি ফোন দেওয়ার আগে একটা জিনিস মাথায় রাখবেন, প্রয়োজনে এটা জানার জন্য অনলাইনে দশ মিনিট সময় ব্যয় করবেন। খালি মানুষের ভিডিও দেখে, মানুষের কান কথা শুনেই আপনি কোনো ডিসিশন নেবেন না। নিজে আগে বুঝবেন, নিজে আগে অ্যানালাইসিস করবেন, নিজে আগে নিজের জাজমেন্টের জায়গায় ক্লিয়ার হবে, তারপর যদি এটা প্রয়োজন হয় কোনো সমস্যা নেই, একটা কল করবেন, আপনার বাড়িতে আমরা পৌঁছে যাব, আমরা আপনার বাড়িতে গিয়ে এই ধরনের কাজগুলো করে দিব। এটা কিন্তু আপনার একদিনে কাজ করা যায় এরকম না, এটা কাজ করতে চার পাঁচ দিন সময় লাগে। এই যে গ্লাসি শাইনিংটা দেখছেন, একদম গ্লোসি, এটা প্রথম একদিনে এইভাবে চলে আসে না, তিনটা চারটা লেয়ার দেওয়ার পরে ধাপে ধাপে এরকম গ্লোসি ফিনিশিং আসে। তো যারা আসলে একটু আলাদা মাইন্ডের বা অন্যরকম এনভায়রনমেন্ট তৈরি করতে চান তাদের জন্যই আমাদের কাজ। আসলে আমি আপনাকে এই কথাগুলো এইভাবেই বলছি ভাই, প্রতিনিয়ত মানুষ ফোন করে মাথাটা বিরক্ত করে ফেলে। আপনি ফোন দেওয়ার আগে দশ মিনিট একটু ঘাটাঘাটি করেন, অ্যানালাইসিস করেন, তাইলেই তো আপনি বুঝবেন যে এটার উপযুক্ত আপনি কিনা, এটা কেনার সামর্থ্য আপনার আছে কিনা। যদি এটা কেনার অ্যাবিলিটি আপনার থাকে তখন আপনি ফোন করেন, আপনার বাসায় আসি, আপনি যেভাবে চান সেইভাবে করে দিন। ভাই অনেকগুলো কথা বললাম, অনেক তিক্ত কথা বললাম, অনেক কথা হয়তো আপনার খারাপ লাগতে পারে। ভাই আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য একটা কথাও বলি নাই। আমি যে কথাটা বলেছি যে ভাই আপনি যেহেতু টাকা খরচ করে একটা জিনিস করতে চাচ্ছেন, সেইটার পিছনে দশ মিনিট ব্যয় করুন, নিজে সেটা বুঝুন, তারপরে টাকা খরচ করুন। তা আমার কথায় কষ্ট পেলে আমি ক্ষমা চাচ্ছি। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন প্রত্যেককেই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।